শিশু মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে কৃষ্ণনগর সদর হাসপাতাল। আবারও চিকিৎসার গাফিলতিতে শিশুর মৃত্যুর ঘটনায় উত্তাল পরিস্থিতি সরকারি হাসপাতালে। শ্বাসকষ্টজনিত কারণে গুরুতর অসুস্থ শিশুকে ভর্তি না নেওয়ার অভিযোগ ওঠে কৃষ্ণনগর সদর হাসপাতালের বিরুদ্ধে। পরে শিশুটি মারা গেলে ক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবারের লোকজন। অভিযোগ, কৃষ্ণনগর কোতোয়ালি থানার আমডাঙ্গা বঙ্গবাসী এলাকার বাসিন্দা বাপ্পা শেখের 4 মাস বয়সী শিশুকন্যা আনিশা শেখ শ্বাসকষ্টজনিত কারণে অসুস্থ হয়ে পড়ে। শনিবার বিকেলে শিশুটিকে নিয়ে চিকিৎসার জন্য সদর হাসপাতালে নিয়ে যান। প্রাথমিকভাবে চিকিৎসক শিশুটিকে পরীক্ষা করার পর গ্যাস দেওয়ার সিদ্ধান্ত নেয়। পাশাপাশি শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলেও প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালে ভর্তি করার বদলে কিছু ওষুধপত্র দিয়ে ছেড়ে দেওয়া হয় এবং কয়েকদিন পর শিশুটিকে ফের হাসপাতালে নিয়ে আসার কথা জানান চিকিৎসক। এরপর কয়েক ঘন্টার মধ্যেই শিশুটির মৃত্যু হয়, যে কারণে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবারের সদস্যরা।
बोला जे तुम्हारा बच्चा 10% में 100%, 8% अच्छा है, 2% खराब है तुम्हारा बच्चा ये।
আমার এই ভাইয়ের মেয়ে কদিন ধরে মানে অসুস্থ, ঠান্ডা ফান্ডা লাগা, কাশি ফাশি হয়। এবার ডাক্তারকে এনে দেখানো হয়। গতকালকেও দেখানো হয়েছে, আমাদের প্রেসক্রিপশন সবই আছে। আজকেও দেখানো হয়েছে, সকালে নিয়ে আসা হয়েছে। একটা রক্ত পরীক্ষা করতে দেওয়া হলো নদিয়া নার্সিংহোমে। রক্তটা পরীক্ষা করে নিয়ে এসে ডাক্তারকে দেখানো।